Hello everyone, welcome back to another video. তো আপকামিং বাংলা সিনেমা জগতে 3-4টে এরকম প্রজেক্ট আছে যেগুলো কিন্তু সিকুয়েল আসতে চলেছে 2026-এ, যেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো তোমরা সকলেই জানো যে এই মুহূর্তে বাংলায় কিন্তু এমন এমন কিছু কিছু লাস্ট কিছু বছর অনুযায়ী 2023-এর পর থেকে এমন এমন কিছু কিছু কাজ এসছে যেগুলো কিন্তু এবার কিন্তু সিকুয়েল বা ফ্র্যাঞ্চাইজের কাজ আসবে। মানে বাংলায় সচরাচর এই বিষয়গুলো দেখা যায় না, কিন্তু বাংলায় যেগুলো শুরু হয়েছে এবার কিন্তু ধীরে ধীরে কিন্তু এই ফ্র্যাঞ্চাইজের কাজগুলো কিন্তু ধীরে ধীরে আসা শুরু হবে। এবার তোমরা জানো যে বলিউড, সাউথ এরকম অনেক অন্যান্য অন্যান্য যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে সেই সমস্ত ইন্ডাস্ট্রিতে এই এস্টাবলিশমেন্টগুলো অলরেডি হয়েছে। বাট বাংলার ক্ষেত্রে কি হয়, বাংলার ক্ষেত্রে আমরা সচরাচর এই বিষয়টা দেখি না এবং লাস্ট 5-6 বছর আফটার কোভিড তো সেই অনুযায়ী দেখাই যায় না। বাট এইবারে 2026 অবধি কিন্তু 4-5টা কিন্তু বাংলায় কিন্তু ফ্র্যাঞ্চাইজের ওপর কাজ আসতে চলেছে, যার মধ্যে 3টে কাজ আছে যেটা প্রচন্ড পরিমাণে এস্টাবলিশ এবং ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দেবে, এরকম সামথিং কিন্তু 3টে কাজ আসতে চলেছে বাংলায়। তো বলে রাখি, প্রথম যে কাজটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অঙ্কুশের Mirza 2 নিয়ে। অঙ্কুশের Mirza 2 নিয়ে অঙ্কুশ একটা গতকালকে একটা তার নিউজ পেপারের একটা স্টেটমেন্ট আছে এবং সেখানে সে ফাইনালি জানায় যে 2026-এ Mirza 2 আসতে পারে, এটা একটা জানায়। এবং সে জানায়, একটা দাবি করেছে যে Mirza 2 নাকি বছরের সব থেকে সেরা সিনেমা হতে চলেছে। তো দেখো, আমি প্রথমত অঙ্কুশের একটা ফেস ভ্যালু আছে, তার একটা ন্যারেটিভ সেট আপ অডিয়েন্স অবশ্যই আছে, এটা আমি মানবো। বাট অঙ্কুশের সেই মানে একদম সেই ম্যাসিভ লেভেলে, হিউজ লেভেলে সেই ক্রাউডটা নেই যেটা মানে একটা খাদানের পার্ট 2 এলে করতে পারবে। মানে তোমাকে ইটসেলফ প্রথম প্রজেক্টটায় তোমাকে ইটসেলফ সেটাকে কালেকশন করার মতো সেরকম সামথিং কিছু বিগার নাম্বার নিয়ে আসতে হতো, তবে তোমার পার্ট 2 এর জন্য এত পরিমাণে অডিয়েন্স এই অ্যান্টিসিপেশনটাকে ধরে রাখতে পারতো। তো সেই জিনিসটা করতে কোথাও গিয়ে মির্জা সক্ষম হয়নি। এবং মির্জা ইটসেলফ আমি এখনো বলবো যে সিনেমা ভালো ছিল, মির্জা এমন একটা কালেকশনও করেছে মির্জা যেটা ডিসেন্ট কালেকশন। বাট মির্জা তখনই আমি সুপারহিট হিসেবে কনসিডার করবো যখন একটা সিনেমা যতটা মানে ব্যয়বহুল হলো, যতটা প্রডিউসার সাপেক্ষ থেকে খরচাপাতি হলো, সেটাকে কোথাও গিয়ে সেইটা জিনিসটাকে রিকভার না করে যদি কোনো সিনেমা যদি কালেকশন না করতে পারে, তাহলে সেটা আমার মনে হয় না যে সেটা অডিয়েন্সের কাছে প্রপারভাবে পৌঁছেছে। তো দেখার যে সেটা সে দাবি করেছে, সেটা আপকামিং দিনে ইন্ডাস্ট্রির অনেকের কাছ থেকে সে মানে মির্জার সময়ও সাপোর্ট পেয়েছিল এবং আশা করবো Mirza 2 এর সময়ও সাপোর্টটা পাবে এবং Mirza 2 কিন্তু আসতে চলেছে। এর সাথে সাথে Shakib Khan এবং রায়হান রাফি কিন্তু আগামী বছরও কাউকে ছেড়ে কথা বলবে না। তোমরা সকলেই জানো যে এই বছরে কিন্তু তারা দুজন একসাথে তাণ্ডব নিয়ে আসবে আফটার বরবাদ, এবং তাণ্ডবের পর তাদের কিন্তু একদম প্রজেক্ট চলে যাবে হচ্ছে তুফান 2। তুফান 2 কিন্তু যে জায়গায় তুফান শেষ হয়েছিল সেই জায়গায় কিন্তু তুফান 2 মানে শুরু হওয়ার কথা শুরু হয়ে গেছে। এবং তোমরা সকলেই জানো যে তুফান শুরু হওয়ার আগে থেকেই রায়হান রাফি কিন্তু পুরো প্রজেক্টটাকে কিন্তু মাথার মধ্যে নিয়ে নিয়েছিল এবং তুফান যে দুটো মানে পার্টের কাহিনী সেটাও তারা বলেছিল। এবং এটাও তারা সে দাবি করেছে যে তুফান সিনেমায় কিন্তু এখনো পর্যন্ত সেরকম কিছু দেখানোই হয়নি, অ্যাকচুয়াল গল্পটা পার্ট 2 এর জন্য রেখে দেওয়া হয়েছে। এবং এই ব্যাপারটা যবে থেকে অডিয়েন্স শুনেছে, অডিয়েন্স কিন্তু বিশালভাবে ওয়েট করে তুফান 2 এর জন্য। এবং লাস্টের একটা মানে টুইস্টের মতো একটা ক্লাইম্যাক্স রাখা হয়েছিল, যেটা এখনো অডিয়েন্স কিছুটা বুঝতে পারে কিছুটা বুঝতে পারে না।
তো যাই হোক, বলে রাখি যে তুফান 2 কিন্তু ফাইনালি 2026-এ আশা করছি আসতে পারে এবং সেটাই কিন্তু সব থেকে বড় প্রজেক্ট হতে চলেছে শাকিব খান এবং এটা যখন আসবে বিশাল কিছু সামথিং নিয়ে আসবে এবং এই ফ্র্যাঞ্চাইজটা এটা কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজে পরিণত হবে, কারণ এই ফ্র্যাঞ্চাইজটা আপকামিং দিনে হয়তো কোনো ইউনিভার্সের পার্ট হতে পারে। এবং রায়হান রাফি এর দাবিও করেছে যে আপকামিং দিনে তোমরা জাস্ট তুফানের জাস্ট একটা শুরুয়াত দেখেছো, মেন গল্প আছে পার্ট 2-তে। তো দেখার যে সেটা কতটা ভালো করে সে রেপ্লিকেট করতে পারে, আমি বিশালভাবে এক্সাইটেড আছি। এবং আর একটা অন্তিম যেটা 2026 আসার কথা, তোমরা সকলে জানো 2025-এ দেবদার তিনখানা ছবি আসতে চলেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে রঘু ডাকাত, প্রজাপতি 2 এবং ধূমকেতু, যেটা মে মাসে রিলিজ হয়ে যাবে 18ই মে। বাট এগুলো ছাড়াও 2026-এ সম্ভবত সবকিছু ঠিকঠাক থাকলে, স্ক্রিপ্ট এবং সবকিছু স্ক্রিপ্ট এই সমস্ত কিছু লক থাকলে ফাইনালি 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 আমরা কিন্তু আগামী বছরের মধ্যে Khadaan 2 দেখতে পাবো। এবং Khadaan 2 একটা অন্য গল্প হবে। এর পার্ট 1টা যেখানে শেষ হয়েছে সেখান থেকে একটা অন্য গল্প ডিমান্ড করে, কারণ ভিলেন থেকে শুরু করে কেউ আর নেই। তো ফাইনালি একটা নতুন কিছু নিয়ে আসবে এবং নতুন কিছু ওই মানে স্যাম মাহাতোর ক্যারেক্টারটা একটা নতুনভাবে কিছু জিনিস বা সেই এম্পায়ারটাকে তাকে সেট আপ করতে নতুনভাবে কিছু করতে হবে। তো দেখার আমি তো বিশালভাবে এক্সাইটেড আছি। এবং এই ছবিটা শুরু হওয়ার আগেও সুজিত দত্ত জানিয়েছিল যে এই কাহিনীটাও কিন্তু দুটো পার্টের কাহিনী এবং সিনেমাটা শেষ হতে হতে আমাদের এটা কোথাও গিয়ে মনে হয় না, বাট পার্ট 2 এর সময় আমরা এই জিনিসটা দেখতে পাবো। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো এটা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।